বাদান ফজরের নামাজ পড়ে না। ছেলে তুমি যে নামাজ পড়ো না, তোমাকে যে যেই মা দশ দিন তোমাকে পেটে করে বহন করছে, দুই বছর পর্যন্ত তোমাকে দুধ খাওয়াইছে, তুমি যে নামাজ পড়লে না, তুই মানুষ না জানোয়ার? হ্যাঁ, তুই মানুষ না জানোয়ার? আল্লাহর জমিনে বসবাস করতেছ, আকাশের নিচে বসবাস করছো, আল্লাহ নাজ নিয়ামত দিয়েছে, ওই দিয়ে তুমি খেয়েছো। কিয়ামতের ময়দানে যেই নাজ নিয়ামত গুলি খাইছো সেই হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহ বলবে রে বান্দা, আমার নাজ নিয়ামত খাইলে, আমার জমিনে আমার জমিনে বসবাস করলে, আমার নাজ নিয়ামত খাইলে, বান্দারে আমার নাজ নিয়ামত খাইয়া তুমি কেন এই জমিনের বুকে না ফরমানি করলে, কেন আমার আমি আল্লাহ আমার ইবাদত করলে না? ও বাবা, একটা দিনের জন্য তো আপনি আপনার ছেলেকে বললেন না, বেটা আজ তোমার বয়স বিশ বছর, এখন কেন তুমি মসজিদে যাও না? কথা কি বুঝতেছেন? ছেলে পড়াশোনা যদি খারাপ হয় বাবা শাসন করে, পড়া এবার খারাপ হলে বাড়ি থেকে বের করে দেব। মা বলে রেজাল্ট যদি খারাপ হয় তোর ভাত কিন্তু বন্ধ হয়ে যাবে। কথা কন না কে? রেজাল্ট খারাপ হলে ছেলেকে গালি দেয়, পড়াশোনা খারাপ হইলে বাবা মাও ছেলেকে বাড়ির থেকে তাড়িয়ে দেয়, ভাত বন্ধ করে দেয়, এমনকি তার শরীরের উপরে বাজান প্রহার করে। আপনার ছেলের বয়স বিশ বছর, বিশ বছরের মধ্যে আপনার ছেলে একক তো নামাজ পড়ে না, বিশ বছরের মধ্যে তোমার ছেলে মসজিদে যায় না, একটা দিনের জন্য তো তুমি খাবার বন্ধ করে দিলে না, কেন তুমি নামাজ পড়লে না? একটা দিনের জন্য বললে না তুই যখন নামাজ কাজা করলি তোকে বাদ দেব না, আসর নামাজ কাজা করলি তুই আমার বাড়ির থেকে নাও, মাগরিব নামাজ কাজা করলি তুমি তো তার গায়ের উপরে প্রহার করলে না, ইশার নামাজ কাজা করলো তারপরে তুমি প্রহার করলে না, বাড়ির থেকে বের করে দিলে না, কি জবাব দিবে ও ছেলের বাবারা? তোমার ছেলে নামাজ পড়ে না কেন তুমি নামাজ পড়াইতে পারলে না, কি জবাবটা আল্লাহর কাছে দিবে? হ্যাঁ, কি জবাব দিবে? তোমার ছেলের বয়স বিশ বছর, এখনো নামাজ পড়ে না, মসজিদে যায় না। কয় হুজুর এখন বললি শোনে না, তাহলে এখন শোনে না, যখন বয়স ছোট ছিল আট বছর দশ বছর, তখন তুমি কি কইছি? তুমি কি খাইছ? ও লজেন খাইছ না? লজেন খাইছ? এখন তোর কথা শুনবে, তার মানে কথা কয় না। খুব খারাপ লাগতেছে তাই না বাবা? আজকে বুঝতেছেন না, বিশ্বাস করেন কিয়ামতের ময়দানে এই ছেলের কারণে নামাজ রোজা হজ যাকাত দেওয়ার পরেও মা বাবা নামাজ পড়ে কানতে কানতে দোজকে যাবে। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, আপনার ছেলেকে আপনি নামাজে শাসন করলেন না, পড়াই একটু খারাপ বলি তুমি যাতা কও, এ বাবা দাঁড়াও, কথা বলো না, খুব খারাপ লাগতেছে মনে হয় না? না না, ওয়াজ ঘুরা দেই। কেন নামাজ পড়েন না? কেন নামাজ পড়েন না? যে নামাজ পড়ে তারে কি বলে? যে নামাজ পড়ে তারে কি বলে? জোরকন। যে পড়ে না তারে কি কয়? যে সুদ খায় তারে কি কয়? তাহলে আপনারাই বলতেছেন আপনাদের বাসায় যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে তো বলা হয় সুদখোর, যে ঘুষ খায় তারে তো বলা হয় ঘুষখোর। কতক্ষণ? তাহলে সকালবেলা একটা বেনামাজি ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এই মসজিদের হুজুরের ডাকে নিয়ে যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও খুশি না বেজার? বাহ, উনি নামাজ পড়েন অনেক বেনামাজি বললি ও কি করবে কন তো, দাঁত ভেঙে ফেলাবি। কতক্ষণ? বাহ, তুমি নামাজও পড়বে না, আবার তোমাকে বেনামাজি বললি, তুমি এসে দাঁত ভাঙবে সব। কথা কয় না। না তোমাকে কি বলবে? পীর সাহেব বলবে। যে সুদ খায় তারে কি কয়? সুদ কর। যেরকম কি কর তা বললেই তো হয়। যারা কথার জবাব দিবে না বসবো যে তারা খায়। যে সুদ খায় তারে কি বলে? সুদখোর। সকালবেলা এই ইমাম সাহেব ডেকে নিয়ে, আপনাদের চেয়ারম্যান সাহেবের সাথে নিয়ে যদি সুদখোরের বাড়ি যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছে, ও খুশি না বেজার? তাহলে ও বেজার না, ওর বই যাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক, তা তোর কি? আমি কই খাগা। সুদ করে সুদ করে গলি রাগ করো, বেনামাজিক নাম বেনামাজিক নাম বেনামাজি বললে রাগ করো, যে রোজা রাখে না তাকে বোঝদার বলে রাগ করো, তাহলে আমরা কি ওয়াজ করবো? কর কি ওয়াজ করবো? হ্যাঁ, আপনার ছেলে মোবাইল নিয়ে ঘুরবে, সে কথা বললে কয় ওয়াজ করা বাদ দিয়ে এই কথা বলতেছে, কথা কয় না। তুমি চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিত, তোর ফ্যাক ফ্যাক করে একটা একটা ফ্যাক ফ্যাক করার এক পয়সারও দাম নেই কে? বিশ্বাস করেন, মরে এলেন খবর আছে। তাহাজ্জুদ নামাজ পড়ে ওযু করে, মানে ওর অজুর আওয়াজে এলাকার আশেপাশে মানুষের অজু মানে ঘুম নষ্ট হওয়া যায়। ও দেখা যায় আমি তাহাজ্জুদ নামাজ পড়তেছি, তাহাজ্জুদ, বাপরে তাহাজ্জুদ আলা। তুই অজু করবি, এলাকার লোক শুনবে কেন? বদমাইশ। কথা কয় না। কত অজু কেন? একদম গরু হারাইছে, কয় তোমার গরু হারাইছে, কয় হ্যাঁ। কয় তখন তুমি কি করলে? আমি না তাহাজ্জুদ নামাজ পড়বে লেগে উঠছি, বাপরে তাহাজ্জুদ পড়নে আলা। আবার আমাদের দেশে কিছু সুদখোর, কিছু লুচ্চ, কিছু বদমাইশ তসমিয়া দিলে মানুষের দেখায়, রাস্তা দিয়ে হাইটে যায় দেখায় আমি কি রকম আগে কি যাইয়েছিলাম রে, দেখ এখন আমি ভালো হয়ে গেছি।
না না, তোমার তসবি দিবা মানুষের দেখান লাগবে, কথা ক কথা ক। আবার আমাদের দেশের মধ্যে কিছু বক্তা আছে, কিছু বক্তা আছে ও বিয়ে করার সময় শ্বশুর বাড়ি থেকে তেরো হাজার টাকা যৌতুক লিছে, এলাকার মানুষ দেখার পারে না, শালা হলো লুচ্চর বদমাইশ, স্টেজে তসবি নিয়ে এসে গড়ে গনে আর ওয়াজ করে, মানুষকে দেখা দেয় আমি কি বুজুর্গ। কথা ক কথা ক, তোমার তসবি নিয়ে এখানে করার লাগবে, মানুষকে দেখাতে চাও। ওই দেখেন কি যে রাগ করা করতেছে, মানে এই হক কথা তো কেউ বলতেছে না, বাচ্চু আনসারী বলে। হ্যাঁ, তুই কি রকম কয় নাম্বারে অলি অলি আল্লাহরা মানুষকে দেখা যায়, দেখো আমি তসবির কোটা গুনতেছি। হ্যাঁ, তো তসবির কোটা সুন্নত না, ফরজও না, ওয়াজিবও না, এটা মানুষকে দেখার লাগবে আর ওয়াজ করা লাগবে। বদমাইশি বাদ দাও, সিটারি বাদ দাও। কি না না তসবি দিবে বাড়ির দেবো, বাড়ির দেবো। ও মানুষের জীবন মানে তেজ মেরে রাস্তা দিয়ে হাঁটা দেখা যায় আমি বছর গোহা গেছে, আগে আমি খুব দাঁড়িয়ে আছিলাম রে, এখন আমি তসবি টিপতেছি। আচ্ছা ইস্তারি হচ্ছে তো। হ্যাঁ, আমি বলছি যে আইছি আজকে শাহজাহানপুর আসছি, আর জীবনে আসতেও পারি না পারি, কিন্তু স্ত্রী করে দিয়ে যাবো আজকে। ভালো ভালো মানুষের কাছে ঘুম উঠে দেখা যায় আমি অলি আল্লাহ হয়েছি। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, সম্রাট আকবরের কথা একটু খেয়াল করে শুনেন বাজান। সম্রাট আকবর বাজান যখন সংবাদ বাজান আকবর যখন সম্রাট যখন ছিলেন বাজান সম্রাট জাহাঙ্গীর, এই আকবরের ছেলের নাম হলো বাজান জাহাঙ্গীর, বাদশাহ জাহাঙ্গীর বাজান। তার বাড়ির সাথে বাজান হিন্দু বাড়ি আছে, কিন্তু বাদশাহ জাহাঙ্গীরের বাড়িতে আপনার তার এক আপনার বাড়ির পাশে এক হিন্দু বাড়ি আছে, তার বেটার বউ খুব সুন্দরী। আপনার প্রত্যেক দিন দুইটা যুবক যা বাজান ওই বাড়িতে বাজান ওয়ার্লিং দেয়। তার পুত্র বধূক বলে, তার পুত্র বধূক আমার কাছে দেও, আমি একটু সময় পাস করব, আর যদি না দেও আজকে ওয়ার্লিং দিয়ে গেলাম, আগামীকাল ওই বুড়িও শেষ, পুত্রবধূকে আজ দুনিয়ার থেকে বিদায় করে দিব। ও বাজান এই কথা যখন বুড়িমা বাজান শুনছে সকালবেলা বাদশাহ জাহাঙ্গীরের বাজান দরবারে এসে কানতেছে আর বলতেছে, ও বাদশাহ জাহাঙ্গীর, আমি তোমাকে হতে দেখছি, তুমি যখন ছোট ছিল আমি দেখছি, তোমাকে কইলে পিঠে করে মানুষ করছি, তোমার বাড়ির পাশে হলো আমার বাড়ি, কিন্তু আমার বাড়ির আমার পুত্র আমার ছেলে বিদেশে দূরে চাকরি করে, আর আমার পুত্র বধূ একাই বাড়িতে থাকে। প্রত্যেক দিন দুইটা যুবক যে আমার বাড়িতে ডিস্টার্ব করে, গত রাত্রিতে ওয়ার্লিং দিয়ে আসে, আজকে আজকে রাত্রে যাইয়া আমারও পুত্র বধূর ইজ্জত নষ্ট করবে। বাদশাহ জাহাঙ্গীর, তোমার আদালতে মামলা দায়ের করলাম, তুমি একটা ব্যবস্থা করো, আর যদি ব্যবস্থা না করো, তুমি যদি থাকতে না দাও, তাহলে একটা রাত সময় দাও, আগামীকাল পুত্রবধূকে নিয়ে ছেলে মেয়েকে নিয়ে তোমার এলাকা ছেড়ে অন্য জায়গা চলে যাবো। বাদশাহ জাহাঙ্গীর কোনো কথা বলে না। এবার হিন্দু বুড়ি মহিলা দেখে দেখে বলতেছে, বাদশাহ জাহাঙ্গীর, কথাটা তুমি মাথায় নাও, আমি তোমাকে হতে দেখছি।